আমারে আবার ঘুষ খাওয়ায় তোমার ভাইয়ের ধরে ক বুঝি।
চুলার পিঠে বইসা সোসার মতো মানে খাই জনতে বলি তরকারি কম কেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে প্রচুর শীত পড়তেছে, তাই ভাবলাম যে ইলিশ মাছ দিয়ে আজকে ফুলকপি রান্না করি, আর সাথে একটু সিম দেবো। আর এখানে আমি করলা ভাজি করব। করলা না, এটাকে উস্তা বলে। আর আমার কাছে এটা একদমই ভালো লাগে না, তেতো লাগে অনেক। আর এখন রান্নার জন্য সব জোগাড় করে নিতেছি। কয়টা যে বাজে বোঝাই যায় না, মানে আবহাওয়া এত খারাপ, মনে হয় যেন এখনই বৃষ্টি পড়বে। অবশ্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে মনে হয়। আমি আকাশে প্রচুর মেঘ দেখতেছি, জানি না বৃষ্টি হয় কিনা। ভাবছিলাম আজকে বাইরে রান্না করব, দেখি যদি বৃষ্টি হয় তাহলে তার বাইরে রান্না হবে না। দেখি আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু ইনশাল্লাহ। আর আমাদের এখানে পোলাও চাল ওগুলা ঝাড়া হচ্ছে। আর পোলাও নিজেদের আর কি ধান ভাঙানো হয়েছে, নিজেদের ধান ভাঙানোর পরে পোলাও বের করা হয়েছে চাল। এই যে অনেকগুলা চাল হয়েছে আমাদের। আর আমরা সবসময় নিজেদের হাতের পোলাও চালই খাই, কেনা হয় না তেমন। মাঝে মধ্যে হয়তো বা যদি শেষ হয়ে যায় বছরের শেষে তখন কেনা পড়ে। মোটামুটি গ্রামে থাকলে সবকিছুই নিজেদের হাতের সবকিছু খাওয়া যায়। আর এই যে সবজিগুলো, এগুলো কিন্তু আমাদের নিজেদের গাছের না, কেনা, কিন্তু তারপরে গ্রামের শাক সবজি সবসময় মনে হয় যেন একদম ফ্রেশ থাকে, টাটকা থাকে। আমার কাছে তো ভালো লাগে গ্রামের সবকিছুই। আর কার কাছে, আপনাদের কাছে কেমন লাগে গ্রামের আবহাওয়া, গ্রামের শাকসবজি, গ্রামের পরিবেশ, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে কি রান্না করি দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। এই যে রিশাদ মাত্র স্কুল থেকে আসছে, এখন ওকে একটু খাওয়াবো। জানেনই তো সবাই যে ও অসুস্থ, এখন ওর জন্য আমি সুজি রান্না করছি, এখন ওকে একটু সুজি খাওয়াবো। সকালবেলা ও স্কুলে গেছে, তেমন ভাবে কিছুই খাওয়ানো হয় নাই, শুধু একটা ডিম খাইয়ে গেছে। আমার বাবাটা এখন শুকাইয়া কি হয়ে গেছে। সবাই ওর জন্য দোয়া করবেন আর মাশাল্লাহ বলবেন সবাই। এই যে আজকে প্রচুর মেঘ আকাশে আর কুয়াশা, এখন অবশ্যই সেরকম ভাবে বোঝা যাইতেছে না, কিন্তু ওই দূরে ওখানে অনেক কুয়াশা। আজকে আবহাওয়াটা একদমই ভালো লাগতেছে না, কারণ শীতের মধ্যে বৃষ্টি একদম পছন্দ না আমার। আর আমাদের যে ধান ছিল সেই নাড়াকুটাগুলো এখানে এগুলো শুকানো হয়েছে, এর জন্য এগুলোকে ঢাকা হয়েছে। আর ওগুলো ভিজা, তাই ওগুলাকে ঢাকা হয়নি। আর এত নাড়া, এগুলো তো ঢাকাও সম্ভব না। বিসমিল্লাহ। তোমার জন্য আরো আগে আমি বানিয়ে রাখছি, এটা এখন ঠান্ডা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। ভালো করে খাবা চাবাইয়া, ঠিক আছে? এই যে উস্তাগুলারে কাটতে নিছি আমি, তার সাথে একটু পালং শাক দিছি। এখন একটু আলু দেবো, আলুগুলারে সিলা নেই। উস্তা প্রচুর তিতা হয়, ভালো লাগে না আমার কাছে এই জন্য। আচ্ছা, ছোট দেখা উস্তা আর বড় দেখা করলা নাকি?
<laughs> দুইটা দুই রকমের জাত।
এই যে এগুলো হচ্ছে নতুন আলু, কারণ এগুলো চামড়া এই যে দেখলেই বোঝা যায় যে এটা নতুন আলু। আমার কাছে নতুন আলুটা ভালো লাগে, কিন্তু যেগুলো আবার একটু বেশি কসকস করে ওগুলো বেশি ভালো লাগে না। যেগুলো নর্মাল থাকে, আগের পুরান আলুর মতো ওরকম টাইপের কাটার সময় নরম, ওগুলা ভালো লাগে খাইতে।
এই যে আমি বেগুন কেটে ধুয়ে তারপরে হলুদ মরিচ আর লবণ মাখিয়ে নিছি। এখানে পেঁয়াজ রসুন আর মরিচ কাইটে নিছি। এখন আমি মানে ওই পাশে ভাত হইতে আছে, এই পাশে এখন রান্না করব। আমার হেল্পার এসে পড়ছে আমার হেল্প করার জন্য।
বড় বড় মাছ আছে, তো এই মাছ দিয়ে আমরা নিরামিষ খাবো।
বিশাল বড়
বিশাল বড়, যা বলার মতো নাই যে, এই আবার বলার মতো না।
সাইজ দেখা,
সাইজ এতটুকু, এই এতটুকু
এই বিশাল বিশাল না?
বিশাল বড় বড় মাছ। এই মাছ কার কার পছন্দ কমেন্ট কইরা জানান।
এইটাই 350 টাকা কেজি,
যদি 350 টাকা খালি ডিমের কেজি দাম, ডিম আনতাম যাই, আমার ডিম অনেক পছন্দ।
এক কেজিতে 8টা পরে।
এখানে বা মাছ কেটে নিচ্ছে। অবশ্যই এবার মাছ কাটাটা আমার কাছে অনেক ভালো লাগে। ও খুব দ্রুত কাজ করতে পারে আর ও খুব সুন্দর করে মাছ কাটতে পারে। এর জন্য ওরেই প্রায় সবসময় বলি যে মাছটা কেটে দাও। যদি ও ঘরে না থাকে তখন আর কি আমি মাছ কাটি।
কোথায় গেছিলা তুমি বাবা? হ্যাঁ, কেন দুষ্টামি করতে? দুষ্টামি করতে ভাল লাগে?
ডিম ডিম।
ডিম হইছে? ওরে বাবা, ডিম হইছে। ইবা বলছিল ঠিকই।
ছোট মাছ তাও আবার ডিম হয়েছে। যাই হোক ভালোই হয়েছে। আমার আবার বেশি একটা পছন্দ না ইলিশ মাছের ডিম। আমার পছন্দ না তো কি হয়েছে, আমাদের বাসার সবারই পছন্দ অনেক, আমি ছাড়া। আমার মোটামুটি পছন্দ আর কি। আমি জানি না কেন আমার মনে হয় যে এই পৃথিবীতে মনে হয় আমি একা যার বেশি একটা পছন্দ না ইলিশ মাছের ডিম। অবশ্য আমি কোনো মাছের ডিম সেভাবে খাই না।
এক পিস, টোটাল 4 পিস হইছে।
আমি এখানে আবার বেগুন ভাজছিলাম আর করলা ভাজি করতেছিলাম। আর এইদিকে এবার মাছ কাটা প্রায় শেষের দিকে, ও ভালোভাবে মাছ কাটতেছে আর <laughs> মুরগিগুলাকে খাওয়াইতেছে। মাছের আইসগুলা মুরগিগুলা ভালোই পছন্দ করে খাইতেছিল। কিছু কোটা কাটা করতে নিলেই এই মুরগিগুলা চলে আসে আমাদের কাছে খাবার খাওয়ার জন্য।
এই যে ডিমগুলো পাইছে।
আমাদের তিনটা বড় মুরগি আছে, ওই মুরগি তিনটা ডিম পাড়ে। আর আপনাদের ভাইয়া একটা ডিমও খাইতে দিল না, আফসোস।
রিশাদ বেগুন ভাজা দেখা সে বেগুন ভাজা খাবার জন্য বাটি নিয়ে আসছে যে আমাকে 2 পিস দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই, কখনো খায় না, আমি এটা খাইতেছি। বেগুন ভাজা অবশ্য অনেক মজা লাগে। বাবা খাও না তুমি?
অনেক গরম।
হাত দিয়ে দেখো গরম। হুম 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 এই যে
আমার দেখে দেখে একলা খাও না,
তোমার তো দুইটা দিছি, আমি তো একটা নিছি। না একটুখানি কামড় দিয়ে দেখো, হালকা কামড় দাও।
বাড়িতে গরম, তুমি খাও।
না ফুদিয়ে দিছি আমি,
গরম
ফুদিয়ে দিছি, ফুদিয়ে দিছি।
গরম গরম গরম।
দেখো তুমি ফুদিয়ে দিছি, হালকা নাও।
কেমন লাগে?
মজা।
দুইটা খাইতে পারবেন? আরো দেবো?
পারবো।
আরো দেবো? আচ্ছা খাও তাহলে। হ্যাঁ, দেখি মুখে কি তোমার। হুম, দেখছেন চুলার পিঠে বইসা সোসার মতো মানে খাই।
বেগুন বেগুন
এই জন্য বলি তরকারি কম কেন,
নিজেরা খাইতে আসে, তাই আমার কি একটু খাইতে মনে যায় না?
সবসময় এই জন্য তো বলি যে তরকারি দেখি অনেকগুলো রান্নার সময় নেয়,
জীবনেও খাই না। এখন আজকে তোমরা খাইতে আসো, তার জন্য আমার খাইতে ইচ্ছা করছে।
পরে দেখি কম। তো ঘটনা এই না, একদম
হ্যাঁ, আমি সব খাইয়া ফেলাই, সব খাইতে খাইতে মোটা হয়ে গেছি না।
ধরা খাই গেছে। দেখছেন আমি আসছি মুখ বন্ধ করে রাখছে।
তোমরা খাইতে আসো তাহলে, তাহলে আর আমার সামনে খাবার না, আমার খাইতে ইচ্ছা করে না।
এই যে কতগুলো ছিল এখানে, কই এগুলো?
এই ছোট্ট এক পিস একটা খাইছি,
হ্যাঁ একটা খাইছো না?
আল্লাহ কত বড় সাহস।
ভালো ভালো,
আমি আর পেট থেকে বাড়ি করে দেখামো?
না দেখা লাগবে না। ওই যে বেগুন ভাজি চলতেছে, অবশ্য বেগুন ভাজা খাইতে অনেক মজা লাগে, এজন্য চুলার পিঠে হয়ে সাবিও মাঝে মাঝে দুইটা খায় না।
জি না, মাঝে মাঝে জীবনেও খাই না। আজকে তোমরা খাইছো এর জন্য আমার খাইতে ইচ্ছা করছে, ঠিক আছে, এর জন্য খাই।
এই যে আর একজন শোষা আইসা বসছে,
দৈনিক খায়, দৈনিক দৈনিক খায়।
আরেক সোসাই আইছে, আরেক সোসাই খাইবে।
এই যে দৈনিক খায় বলে।
ওই যে সময় দেয় একটু ভালো ভালো জিনিস রান্না করে, ওই সময় এই খায় দেই, আর ওই পলাই পলাই দেখি ওই জায়গায় দাঁড়াইয়া।
বলে বলে উনি দেখেন, উনি আর খায় না তাইলে তাহলে তাহলে তো উনিও তো মনে হয় খায়, এর জন্য উনি জানে।
দেখছো, এই যে ধরা খাই গেছো আজকে, আজকে তো ধরা খাই গেছো তুমি। এই
পরে
জি না।
যে এই যে
পরে আমারে আবার ঘুষ খায়, তোমার ভাইয়ের ধরে ক বুঝি ইয়ে কয়।
আল্লাহ কত বড় মিথ্যা কথা দেখছো।
দেখছো, ডিম ডিম এই না,
মগো বরিশালের ডিম ইলিশ মাছের।
ডিম হইছে, এই যে ডিম হইছে এই কটা।
এটা এবার ডিম হলুদ দিছি, মরিচ মানে মরিচ দিছি, হলুদ, যাই হোক আল্লাহ যাইতে আছি আমি সব।
আর একটু লবণ দাও।
হ্যাঁ,
এই ভাই এখানে আমাকে হলুদ লবণ মাখিয়ে দিতেছিল মাছে, যাতে তাড়াতাড়ি হয় রান্নাটা। একটু লেট হয়ে গেছে আজকে রান্না করার জন্য। আর ও বলতেছিল যে আমাকে আগে ডিমটা ভাজা দাও, আমি ডিম ভাজাটা খাবো। ইলিশ মাছের ডিম ও ভীষণ পছন্দ করে, তাই ওকে আগে আমি ডিম ভাজা দিতেছিলাম।
আমার তরকারি কই? আমি তো ভাবছিলাম তুমি মনে হয় কাঁচাই খেয়ে ফেলাইছো। এই যে আমার তরকারি, সিম আর কি ফুলকপি, সিম, আলু আর ইলিশ মাছ দিয়ে রান্না করবো আজকে। এই জায়গায় উস্তাগুলা ভাজতেছি, বেগুন ভাজলাম, এটা ভুনা করবো। জাল কম দিতে আছি কারণ করলা ভাজিটা আস্তে আস্তে নিবু জালে যদি হয় তাহলে মজা লাগে আমার কাছে, মানে ভালো লাগে। একটু ক্রিস্পি টাইপের যখন হয় না তখন আমি খাই, ভালো লাগে, নাহলে তিতা লাগে না। আর তোমরা খাও কাঁচা কাঁচা।
পরে পরে পরে
যাই হোক, এখন আমরা ইলিশ মাছটা রান্না করব। আগে এই যে আমার মরিচ দিতেছি, মরিচ এক চামচই দিচ্ছি, বেশি দেওয়ার দরকার নাই।
এই তরকারি, এই তরকারি, এই তরকারি, তরকারি শেষ নেই।
ওইটা তরকারি না, ওইটা মাছ, ওইটা তরকারি। ভুল কেন বলো?
আলাবু, সিমের বিচির জন্য তোমাকে এখন ঝাপসা চিনা যাচ্ছে।
কিনানোর দরকার নেই আমার।
কি খাও? পেট্রোল।
নুনি খাই, কুরকুরি।
ওই যে মাছ খাবা বলছো না, মাছ খাও। আহ কি যে মজা খাইতে।
বেগুন ভাজা খেতে কি মজা।
দেই এদিক তাকাও তো একটু। এই যে কপালে এত বড় টিপ।
এতগুলো তরকারি এখন দিয়ে দেবো।
ইলিশ মাছের কোনো কিছু বাদ যায় না, সব খাইয়ে ফেলায়। তো কয়দিন পর দেখা যাইবে ওই আঁশ দিয়া ভর্তা বানিয়ে খায়।
সব খাইয়ে ফেলে। এই যে তুমি জানো না, আইস দিয়ে বর্তমানে খায় তো, দেখছো মুখ থেকে বের হয়ে গেছে আর এইটাই ফুলে গেছে।
না, আহা,
আইস ভর্তা, ইলিশ মাছের আইস ভর্তা নাকি অনেক মজা লাগে। আমি খাই নাই, আমি শুনছি। তুমি খাইছো? পেট ভরছে? মজা হয়েছে বাবা, মাশাআল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
সব আবার মুখে
রিশাদ যা খায় তার অর্ধেকই আর ফুপির মুখে।
তেলগুলো।
ওই শোষা বিড়ালে করে কি আয়, শোষা বিড়ালে তো আরো নিচে।
ওরে মা,
আমি একটা খাই,
বেগুন কয় টাকার ছিল?
দুইটাই ছিল, দুটো টাকা।
বেগুনে যা তেল খায় রে বাবা। রিশা, আমার জন্য একটু পানি আনো।
এই যে আমাদের রান্না কমপ্লিট, ইলিশ মাছ দিয়া ফুলকপি সিম আলুর তরকারি। এই যে এখন আমরা ভাত খাবো। কি দেবো? মাথা দেবো?
দেও, যে কোনো একটা দেও।
আর মাছ খাবা?
না
এই যে তরকারি,
এত দিও না, দিও না, একটু জল দাও।
এ জায়গায় এত, এ জায়গায় কতটুকু তরকারি হয়েছে?
হুম হুম,
হয়েছে?
তুমি খাও পাতিল লইয়া।
আমি পাতিলেই খাবো, সমস্যা আছে? সব আমার এখন, সামনে যেহেতু আমার আছে তাহলে সব আমার এখন।
না। <laughs>
এখন সব প্রচুর গরম। অবশ্যই শীতের দিনে গরম গরম খাইতে ভালো লাগে, কিন্তু আমি গরম খাইতে পারি না, আমার হাতে সয় না। বিসমিল্লাহ। মজা হয়েছে।
তখন কিন্তু আমাদের কারেন্ট ছিল না, তাই একটু কেমন যেন দেখাচ্ছিল, কিন্তু এখন কারেন্ট চলে আসছে।
গরম
গ্রামে কারেন্ট যে এত ডিস্টার্ব করে যা বলার মতো না।
আর অনেক মজা হয়েছে। অবশ্য আমার সিমের বিচি অনেক পছন্দ। আপনাদের ভাইয়ের কিন্তু সবজি একদমই পছন্দ না, সবজি শুধু আমার পছন্দ।
তখন আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much guys for watching this video. আসসালামু আলাইকুম।